এখন আমার হাতে আছে ইলাইচি গোলাপ জামুন ডেজার্ট মিক্স। এই যে প্যাকেট কেটে ফেলেছি, এবারে এটা পুরোটাই ঢেলে দিচ্ছি।
মাখা মাখা।
একটা ডো করতে হবে, দুধ দিয়ে মেখে একটা ডো বানাতে হবে এটা। চলো দুধ দিয়ে দাও। এই যে
দুটো হবে না, একটাতেই হবে।
একটাতেই তো বলেছে অনেক কটাই হবে, এখানে লেখা আছে makes approx thirty five gulab jamun লেখা আছে। এই এই দুধটা ব্যবহার করা হচ্ছে ডোটা বানানোর জন্য। ডোটা বানিয়ে নিক, তারপর আমি দেখাবো কি প্রসেসে এগোচ্ছে। ও দিদি এখানে হাতে ঘি মাখাচ্ছে, এখানে ও মাপ করে করে কেটে নিয়েছে এবারে। আর এখানে হচ্ছে চিনির রস ফুটছে, এই যে পাকানো চলছে, মিষ্টি মিষ্টি কিউট দেখতে। মাঝে নকুলদানা দিয়ে
আমাদের কেকে কি
এখানে চারটে গোলাপ জামুনের শেপ দেওয়া হয়েছে। দিদি এটা কি বানিয়েছিস?
ওটা প্যারা আকৃতির গোলাপ জামুন, তাই ওটার নাম প্যারা জামুন।
আচ্ছা, দিদি এখানে নিজের শিল্পকলা দেখাচ্ছে। এখানে এই যে এটা চিত্রকূটের শেপ দেওয়া হয়েছে, এখানে দিচ্ছে ও চিত্রকূটের শেপ দিচ্ছে। এখনো কিছু বাকি আছে, আর একটা ডিজাইন বাকি আছে, সেটা হবে আবার।
আপাতত এই কটাই দেওয়া আছে।
হুম, এবার ভাজা শুরু হবে। এখানে ভাজা চলছে, হয়েও গেল ভাজা। এবার এগুলোকে তুলে রসের মধ্যে দিয়ে দেওয়া হবে। চলে এলো রসে গোলাপ জামুন, চারটে রেডি।
গ্যাসটা কমিয়ে রাখা আছে, ভাজা হচ্ছে গ্যাস কমিয়ে। দুখানা টুকরো। গোলাপ জামুন ভাজা গেছে, আর প্যারা জামুন ভাজা হচ্ছে।
না না,
হুম। আচ্ছা, এদিকে একটা নতুন শিল্পকলার আবির্ভাব হয়েছে, দিদি ঘটিয়েছে আবির্ভাব। আর এই যে ল্যাংচা বানানোর চেষ্টা চলছে, এটা সফল হবে। আর এখানে রসের ভিজেগুলো মানে বড় বড় হয়ে গেছে অলরেডি। এই যে বাহ, এই হচ্ছে গোলাপ জামুন, অনেকখানি করেই বড় হয়েছে, ছোট্ট ছোট্টই ভাজা হয়েছিল।
অনেকটাই বড় হয়ে গেছে।
আর প্যারা জামুন এইটা, এই যে অনেকটাই বড় হয়েছে সত্যি কথাই। আর এদিকে চিত্রকূট ভাজা চলছে। বাইরে কিন্তু হেভি ঠান্ডা ওয়েদার,
বৃষ্টি।
ঠান্ডা হাওয়া দিচ্ছে, বৃষ্টিও হচ্ছে, তার সাথে এই তার মধ্যে আমরা এই সব এই গোলাপ জামুন, চিত্রকূট, ল্যাংচা, প্যারা জামুন
সব শিল্পকলা দেখা
শিল্পকলা দেখাচ্ছি। আমি ক্যামেরা ধরে আছি, মা দিদি শিল্পকলা দেখাচ্ছে।
চল। ওইটা ওইটা চাপিস না, ভিতরেরটা ভেঙে যাবে।
বাবা ঢুকছে।
আচ্ছা,
ভাজার শেষ পর্যায়ে চলে এসেছি, ল্যাংচা ভাজা হচ্ছে, এটা রসে দিলেই এবার আমাদের রেডি। এবার আমি এই যে এখানে রেডি, রসের থেকে তুলে নেওয়া হয়েছে। এবার আমি এই মিঠাই মেট দিয়ে একটু গার্নিশ করে নেব। আর একটু দিই, অল্প, ব্যাস। হুম, হেই লাগছে দেখতে না?
দারুণ খেতে লাগবে। হুম, দারুণ খেতে লাগবে, খুব ভালো।
দেখতে যত সুন্দর খেতেও তত সুন্দর হবে।
হ্যাঁ।
চলো এবার খেয়ে বলছি কেমন লাগছে। দেখি কাটো।
কেমন হয়েছে শুনি একটু।
দারুণ হয়েছে, মানে এত সুন্দর হবে বুঝতে পারিনি।
বাহ,
খুব সুন্দর হয়েছে,
বাহ।
দারুণ হয়েছে।
চলো তোমরাও ট্রাই করে দেখো, দেখে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আজকের মতো এখানেই রাখছি।